নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো এই যে আমার বেটু এখনও ঘুম থেকে ওঠেনি, ওকেই ডাকছি, উঠে পড় উঠে পড় উঠে পড়। সকাল থেকে উঠে মাদের তো একটাই কাজ, একবার হাজব্যান্ড যদি অফিস যায় তাকে ডাকা, একবার ছেলেকে ডাকা, ছেলে হোক মেয়ে হোক যাই হোক আর কি ডাকা। এই যে শুয়ে আছে, এখনও বিছানা গুঁড়ানো হয়নি, ওই গুঁড়িয়ে দেবে, চিন্তা নেই। তো চলুন, কালকে রাত্রেবেলা বাসন ধোয়া হয়নি, ধুতে হবে এখন আমাকে।
কাজকর্ম তো সব কমপ্লিট হয়ে যায়, তো বাসনটা কলপাড়ে রাখা। তো আগে ভাতের হাঁড়ির জলটা গরম করতে দিয়ে তারপরে যাব বাসনটা ধুতে। তারপরে হাজব্যান্ড অফিস যাবে, ওনাকে টিফিন দিতে হবে। জলটা গরম হোক, এসে চাল তুলবো।
তো এসে গেছি বাসন ধুতে। রাত্রেবেলা বাসন ধুয়ে রাখলে একদিকে ভালো হয়, কি বলুন তো, সকালবেলা এই ঝামেলাটা থাকে না। আর যেদিন রাত্রেবেলা বাসনটা না ধোয়া হয় সেদিন কিন্তু এই ঝামেলাটা থাকে, মানে এক্সট্রা একটা কাজ অন্য কাজের সাথে যোগ হয় আর কি, যাকে বলে। মানে এই বাসন মাজা ধরুন শেষ করব, রান্না টান্নার পর আবার বাসন মাজতে হবে, মানে ডবল করে বাসন মাজা সকালবেলাই হয়ে গেল।
এদিকে দেখি ভাতের জলও গরম হয়ে গেছে, বুঝলেন। জলটা গরম করতে গিয়ে হাত দিয়ে হাঁড়িতে চলে গিয়েছিলাম বাসনটা ধুতে, এসে দেখি জলটা গরম হয়ে গেছে। ভালোই হলো, চালটা তুলে দিচ্ছি। এবার তো আনাজ কাটবো।
তো বন্ধুরা, বসে গেছি আনাজ কাটতে। আজকে আমাদের মেনুতে আছে পটল আলুর তরকারি আর মাংস। তো আজকে পটল কাটা চলছে। মুড়ি খাওয়া হবে এই তরকারিটা দিয়ে, একটু ভাতেও খাওয়া হবে, আর মাংস তো আছেই। তো ঝটপট ঝটপট কেটে ফেলি সব কিছু। তো দেখুন, মাংস আর পটল আলুর তরকারি হবে বলেছিলাম, এবার মনে হচ্ছে অনেকগুলো বেগুন আছে, হ্যাঁ ভাবলাম একটু বেগুন ভাতে খাওয়া হবে, তো দিয়ে রাখি। দুটো বেগুন, ভেতরে দেখুন পুরো পোকা। এত বড় বড় বেগুন যদি পোকা হয় ভাল লাগে বলুন? এখনও কাটি দাঁড়ান, আরও কতগুলোতে পোকা বেরোবে, তারপরে তো ভাতে দেবো।
আনাজ টানাজ কেটে এদিকে হচ্ছে যে খেতে বসেছি, আমি আর ছেলে খেতে বসেছি, মানে সকালের একটু ছোট্টখাট্ট টিফিন যাকে বলে। আমি নিয়েছি একটু মুড়ি বাদাম দিয়ে, আর ছেলে সকালবেলা যে খাবারটা খায় সেটা হচ্ছে বিস্কুট দিয়ে মুড়ি। তো এই হচ্ছে সকালের আজকে আমাদের।
বসেছিলাম খেতে, আর এদিকে দেখি
চিকেন না দেখি মাটন এসে হাজির। এই দেখুন, দেখি মাটন এসে হাজির। আমি তো ভেবেছিলাম চিকেন, এ তো দেখি মাটন। মাংসটাকে ধুয়ে আগে একটু নুন হলুদ মাখিয়ে রাখি। চলুন, খাসির মাংসটাকে ভালো করে ধুয়েছি, এবার একটু মেরিনেট করব। তো প্রথমে আমি কিন্তু তেল দিয়ে মেরিনেট করি না, দেখুন চর্বি রয়েছে, তো তেল দেবো না। প্রথমে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে অল্প পরিমাণ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, একদম অল্প অল্প। এগুলো দিয়েই সুন্দর করে মেরিনেট করে রাখবো। এই দেখুন, এটা মাখানোর পর একটু দিয়ে দেবো লবণ। একটু মানে কি আপনার যেরকম লাগবে, মেরিনেটের সময় আপনারা মাংসের মাপ বুঝে দেবেন। মাংসগুলো খুব ভালো দিয়েছে। এই যে দেখুন, মাংস তো মেরিনেট করে রেখে দিয়েছিলাম, তারপর আলুও ভাজা হয়ে গেছে। এবার করব মাংসটা। তো তার জন্য পেঁয়াজটা ভাজতে দিয়েছি আর মশলাটা বেটে নিয়ে আসতে যাচ্ছি এবার, ঠিক আছে? চলুন পেঁয়াজটা ভাজা হোক আর মশলাটা আমি ততক্ষণ বাটি। এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে,
দেখুন মশলা বাটতে বাটতে পেঁয়াজ তো হয়ে গেছে ভাজা।
ব্যাস আর কি। এই যে আদা রসুন আর কি ওটাকে দিলাম, আদা রসুন আর টমেটো পেস্ট দিয়ে ভালো করে নাড়বো চাড়বো। তারপরে আলু আর এই যে মাংস মেরিনেট করা আছে এটাকে দিয়ে কষাবো। এরপরে তো আপনারা জানেনই খাসি মাংস রান্না আর কাকে শেখাতে হবে, খাসি মাংসের ঝোল সবাই করে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্ত, বুঝলেন, কারণ ভালো করে কষাই, জমিয়ে তো খেতে হবে দুপুরবেলার ভাতটা, না কি? সাধারণত আমাদের রাত্রেবেলা হয় আর এবারে হয়েছে দুপুরবেলা। সে যাই হোক, ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক। আমার চ্যানেলে যারা নতুন, যারা ফেসবুকে দেখছেন চ্যানেলটাকে ফলো দেবেন, যারা থ্রেড থেকে দেখছেন তারাও চ্যানেলটাকে ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।